এই কালো ব্ল্যাক কি আপনি কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা দিয়ে কিনলেন?
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গেছেন। দাম চেয়েছিল কত?
এরা কোনো দাম চায় না আমার সাথে, এরা বলে দিয়েছিল চল্লিশ, লাস্ট চল্লিশ বলে দিয়েছিল, পাঁচ হাজার টাকা জোর করে কম দিচ্ছে।
হ্যাঁ,
অনেক টাকা লস হয়েছে,
অনেক টাকা লস হয়েছে। বাজার পরিস্থিতি খারাপ দেখে বিক্রি করতেছেন।
পরিস্থিতি খুবই খারাপ। আর একটা না, আপনার যত গরু আছে প্রত্যেকটা দেড় লাখ এক লাখ টাকা লস হয়েছে।
এটা কত টাকা লস হয়েছে আপনার আইডিয়া?
এটা এক লাখ আশি হাজার টাকা লস হয়েছে।
এক লক্ষ আশি হাজার টাকা লস।
আশি হাজার, হ্যাঁ
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। গাবতলী গরু হাট থেকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিচ্ছি। বিশাল বড় কালো পাহাড়টি বিক্রি হয়ে গেল। কত টাকা বিক্রি হয়েছে আপনাদেরকে জানাচ্ছি একটু পরে। দেখেন গরুটা, আলহামদুলিল্লাহ গরুটা কিন্তু এইমাত্র বিক্রি হয়েছে। গাবতলীর মোটামুটি বড় গরুর ভিতরে কিন্তু এমন একটা গরু, এই গরুটা কিন্তু খুবই কম দামে বিক্রি হয়েছে। আমরা জানতে চাবো যে কি দামে বিক্রি হয়েছে। আমরা ভাইদের সাথে কথা বলবো এবং এই ভাই গরুটা নিয়েছে। দর্শক আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এই কালো ব্ল্যাক কি আপনি কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা দিয়ে কিনলেন?
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গেছেন। দাম চেয়েছিল কত?
এরা কোনো দাম চায় না আমার সাথে, এরা বলে দিয়েছিল চল্লিশ, লাস্ট চল্লিশ বলে দিয়েছিল, পাঁচ হাজার টাকা জোর করে কম দিচ্ছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা জোর করে কম দিচ্ছেন। কত মূল্য আইডিয়া গরুটার মাংস হবে আপনার?
ওনারা বলতেছে তেরো বারো তেরো, আমি বলতেছি দশ এগারো।
দশ এগারো বারো। কোথায় যাবে গরুটা?
আমিন বাজার।
আমিন বাজার যাবে। তা তো আপনার পাশেই হাট, এর জন্য রাত্রে কিনতে আসছেন।
না ভাই, সকালে আসছি আমি আটটার সময়, আমার রাখার জায়গা নাই, আমি একদিন আগে এই চান্দাতেই গরু নিই।
প্রত্যেক বছর চান্দাতে গরু কিনেন?
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে আমার রাখার জায়গা নেই আমার বাসায়।
আচ্ছা, রাখা জায়গা নেই। ভাই কোথায় গেল? যে ভাই, দর্শক আমরা এই যে ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই যে ভাই, ভাই একটু ব্যস্ত আছে। ভাই গরু তো বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ বিক্রি
দেখ আলহামদুলিল্লাহ। কতদিন পরে বিক্রি হলো এটা?
এটা
দুই দিন। দুই দিন, দুই দিন পর। হাটে আসছিলেন তিন দিন? তিন দিন। গরুটা কি জাতের গরু এটা?
সাইওয়াল, সাইওয়াল, ব্ল্যাক সাইওয়াল।
সাইওয়াল গরু, সাইওয়াল গরু। তো ভাই বললো যে দাম চেয়েছেন সে দামে দিয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, একদমই বিক্রি করছি। এটা এটা লসে বিক্রি করছে।
এক দামে গরু বিক্রি করে দিয়েছেন।
এটা তো অনেক অনেক টাকা লস হয়েছে,
অনেক টাকা লস হয়েছে। বাজার পরিস্থিতি খারাপ দেখে বিক্রি করতেছেন।
পরিস্থিতি খুবই খারাপ। আর একটা না, আপনার যত গরু আছে প্রত্যেকটা দেড় লাখ এক লাখ টাকা লস হয়েছে।
এটা কত টাকা লস হয়েছে আপনার আইডিয়া?
এটা এক লাখ আশি হাজার টাকা লস হয়েছে।
এক লক্ষ আশি হাজার টাকা লস।
আশি হাজার, হ্যাঁ এক লক্ষ আশি হাজার।
দর্শক আমি গরুটার কাছে আবার যাচ্ছি। দেখেন এক লক্ষ আশি হাজার টাকা লসে গরু বিক্রি করলেন।
গরুটা দেখেন, ভাই যে কথাটা বললো যে এক লক্ষ আশি হাজার টাকায় গরুটা লস দিয়ে গরুটা বিক্রি করছে, তাহলে একটা পালক যদি প্রত্যেক বছর যদি এভাবে লস দেয় তাহলে কিন্তু গরু আর পালবে না। এবার যেভাবে গরু কিন্তু কম দামে বিক্রি হচ্ছে, যদি এভাবে যদি কম দামে গরু বিক্রি হয়, মনে হয় না দুই হাজার পঁচিশ সালে কোনো গ্রাহক এই গরু নিয়ে আসবে। কারণ প্রত্যেক বছর লস দেওয়া কিন্তু একজন বিক্রেতার পক্ষে সম্ভব না। আমরা দোয়া করি গরুর বাজার যাতে এভাবে না থাকে, আরো একটু চড়া হয়ে যাতে ন্যায্য মূল্যে যাতে প্রত্যেকটা ব্যাপারী যাতে গরু বিক্রি করতে পারে। তারা যদি গরু পালে তাহলে এই কুরবানি হাটে গরু আসবে এবং ক্রেতারা গরু কিনতে পারবে। আমি আবার বলতেছি, এক লক্ষ নব্বই হাজার টাকা লসে এই গরুটা বিক্রি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কুরবানি একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।